এবার মৃত্যুদণ্ডের সাজা থেকে লুৎফুজ্জামান বাবরের বেকসুর খালাস পাওয়ায় আবারও রাতের ঘুম উড়ে গেল মোদী সরকারের, এমন কথাই বলছেন নেটিজেনরা। ভারত সরকারের অভিযোগ, তিনি সেভেন সিস্টার্সে বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলতে চেয়েছিলেন। চীন আর পাকিস্তান মিলে ভারতকে যতটুকু নাকানি চুবানি খাওয়াতে পারেনি তা ঘটিয়েছে লুৎফুজ্জামান বাবর। একসময় বাবরের নামে কেঁপে উঠত ভারত সরকার। বাবর উনিশশো একানব্বই সনে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নেত্রকোনা চার আসন থেকে নির্বাচিত হন। এরপর পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে ষষ্ঠ এবং দুই হাজার এক সালে অষ্টম জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে নির্বাচিত হন। অষ্টম নির্বাচনের পরে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। দুই হাজার চার সালে বাবর দশ ট্রাক ভর্তি গোলাবারুদ, রকেট লঞ্চার নিয়ে ভারত পাঠাতে চেয়েছিলেন, এমন অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ভারতের সেভেন সিস্টার্স ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেই সময়টাতেই ভারতের জন্য আতঙ্ক হয়ে ওঠে বাবর। দুই হাজার পাঁচ সালে সাতাশ ফেব্রুয়ারি হবিগঞ্জ সদর উপজেলায় বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। এ ঘটনায় বাবর এবং সিলেট মেয়র আরিফুল হক চৌধুরী সহ তৎকালীন অনেক কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দেয়া হয়। এরপর দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এরপর আওয়ামী লীগের আমলে একুশে আগস্ট গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্র মামলায় বাবরকে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে আলোচিত গ্রেনেড হামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমান এবং মৃত্যুদণ্ডের আসামি বাবরকে খালাস দিয়েছে হাইকোর্ট। বিচারিক রায় বাতিল করে এক ডিসেম্বর হাইকোর্ট এ রায় ঘোষণা করেন। এছাড়াও আরও উনিশ জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত এবং উনিশ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্তকেও খালাস দেওয়া হয়। বাবরের মুক্তিতে ভারত সরকারের দুশ্চিন্তা অনেক বেড়ে গেছে। তাদের চিকেন নেক এবং সেভেন সিস্টার্সের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবিয়ে তুলছে। আর বর্তমানে ভারতের বাড়াবাড়িগুলো হয়তো আরও বেশি প্রভাব পড়বে তাদের সেভেন সিস্টার্সের উপর। ভারতের বাড়াবাড়ি এবং তাদের উগ্রবাদী আচরণ এবং বাংলাদেশের প্রতিক্রিয়া জানতে আমার পূর্বের এই ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।